কুমড়োর ঘন্ট। যারা কুমড়ো বা ঘন্ট খেতে পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। বাড়িতে এভাবে বানান, সবাই চেটেপুটে খাবে।
এইভাবে কুমড়ো রান্না করলে দুর্দান্ত স্বাদের হয় খেতে। নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই কুমড়োর রেসিপি। কুমড়োকে কুমড়ো বলে একেবারেই হেলাফেলা করবেন না। কুমড়োতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা দামি দামি ফল বা সবজিকেও হার মানাবে। কুমড়োর বীজ, খোসা, কুমড়ো কোনো কিছুই ফেলার নয়, সব কিছুই আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আমাদের মাঝে অনেকেই আছেন যারা ফল কিংবা সবজি খোসা ছাড়িয়ে খেয়ে থাকেন আর খোসাগুলো ফেলে দেন, কিন্তু এমন কিছু ফল ও সবজি আছে যেগুলো খোসা ছাড়িয়ে খাওয়া উচিত নয়, বরং খোসা সহ খাওয়া উচিত। কুমড়োর খোসায়ও রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা ত্বককে সতেজ রাখে, বাড়ায় ত্বকের উজ্জ্বলতাও। আমি আজকে কুমড়ো রেসিপিটা করার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কুমড়ো। কুমড়োটা দেখুন, উপরের খোসাটা সবুজ রয়েছে, খোসাটা আমি ছাড়াবো না, আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। তবে খুব বেশি পাকা কুমড়ো যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো ছাড়িয়ে নেওয়াই ভালো। খুব শক্ত হয় সেই খোসাগুলো, সেগুলো খাওয়া যায় না। একটু সবুজ থাকলে সেই খোসাগুলো না ফেলাই ভালো। প্রচুর পরিমাণে কুমড়োর গুণাগুণ বা ভিটামিন থাকা সত্ত্বেও অনেকেই কুমড়ো খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে সবাই খেয়ে প্রশংসা করবে। দেখুন, পুরো কুমড়োটাকে আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল, একেবারে অল্প পরিমাণেই লাগবে, মোটামুটি তিরিশ গ্রাম মতো। এবার চালটাকে দেখুন আমি এইভাবে একটা ছাঁকনিতে ধুয়ে রাখছি, কেননা জলটা যাতে ভালোভাবে ঝরে যায়। চালটা পরে আমরা ভেজে নেব। আর এদিকে হাফ ইঞ্চি আদা দেখুন গ্রেট করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর যা যা লাগছে আমি রান্নার সময় বলে দিচ্ছি। চলে এসেছি মূল রান্নায়। গ্যাস অন করে বসিয়ে দিলাম কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, তবে সাবেকি রান্না একটু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি এখানে দিয়ে দিলাম। চালটাকে ভেজে নেব প্রায় দু তিন মিনিট সময় নিয়ে। এভাবে নাড়াচাড়া করতে করতে লো ফ্লেমে দেখবেন চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চালগুলো ফুরফুরে হয়ে যাবে। তখন বুঝে নিতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। যত ভালো ভাজা হবে ততই রান্নাটা ভালো হবে। চাল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি ছোট, দুটো এলাচ, দুটো লং। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এরপর আমি যোগ করে দিচ্ছি একটা মশলা। এই মশলাটা আমি প্রথমেই ভিজিয়ে রেখেছি, কেননা সাবেকি রান্নাগুলো বাটা মশলায় করা হতো, সেজন্য গুঁড়ো মশলাটাকে যদি আমরা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট আগে ভিজিয়ে রাখি, এতে করে মশলাটা ভিজে ফুলে যাবে, রান্নাও করতে সুবিধা হবে, স্বাদটাও ভালো হবে, আর মশলাটা কষানোর সময় পুড়েও যাবে না। এবার মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার তেল ছেড়ে না আসে। এই মশলাটার মধ্যে রয়েছে ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা দেওয়ার কারণে স্বাদটা খুব ভালো আসবে, একটু ঝাল ঝাল ভাব আসবে। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালারের জন্য দিয়েছি, এতে কোনো ঝাল হবে না। আর গ্রেট করা আদাটাও এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছি, সেই মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। পুরো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এখানে যোগ করে দিচ্ছি নারকেল। এখানে আমি তিন চা চামচ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা খুব ভালো হবে। নারকেলটাকেও মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। নারকেলটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি কুমড়ো। আপনারা চাইলে কুমড়ো আগেও ভেজে নিতে পারেন, তবে এভাবে মশলার সঙ্গে কষিয়ে ভেজে নিলেও ভালো লাগবে খেতে। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময়ে কোনো রকম লবণও দেব না, ঢাকাও দেব না, তাহলে জল ছেড়ে দিবে। যখন দেখবেন কুমড়াটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন এখানে যোগ করে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দভোগ চাল। মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ, লবণটাকেও মিশিয়ে নেব। স্টেপ বাই স্টেপ এক একটা করে দেব আর এভাবে মিশিয়ে নেব। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি ছোট দু বাটি জল যোগ করছি। এটা কিন্তু ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে, সেই বুঝেই জলটা যোগ করতে হবে। তারপরেও এখানে কুমড়ো চাল সেদ্ধ হবে, আর চাল সেদ্ধ হওয়ার পর অনেকটাই ঝোল টেনে নেবে। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব, যাতে করে কুমড়ো চাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি।
দেখে মনে হচ্ছে ঝোল ঝোল রয়েছে, কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে একেবারেই ঘন হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। এখানে চাল কুমড়ো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। আপনারা যদি টমেটো সস পছন্দ না করেন তাহলে টমেটো কুচিও দিতে পারেন, কিন্তু সেটা মশলার সাথে কষিয়ে দিতে হবে। আর টমেটো সসটা দিলে একটা অন্যরকম টেস্ট আসবে, খেতে ভীষণই ভালো হয়। একবার এইভাবে টমেটো সস দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভীষণ ভালো হয়। আর দিয়ে দিলাম টুকরো করে এক মুঠো কাজু, এক মুঠো কিশমিশ। কাজু কিশমিশটা আমি আর ভেজে দিলাম না, আপনারা চাইলে ভেজে দিতে পারেন। আর সামান্য একটু চিনি দিয়েছি কয়েক দানা। টমেটো সসটাও একটু মিষ্টি আছে, সেই বুঝেই মিষ্টিটা দিতে হবে। আর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা লঙ্কা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। কাজু কিশমিশটা সম্পূর্ণই অপশনাল, সেটা না দিলেও রান্নাটা ভালোই হবে। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের গোবিন্দভোগ চাল দিয়ে
কুমড়োর ঘন্ট বা তরকারি।
পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে করে ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর সার্ভ করব। এটা আপনারা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন এইরকমই একটু আঠালো ভাবের হবে, এর থেকে আর বেশি ঝোল রাখা যাবে না এই রেসিপিতে। এইবার আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।